আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আসলে যারা নতুন খামার করতে চাচ্ছেন, আসলে আপনারা ভাবতেছেন খামার খুব সহজ, আসলে গরু কিনলেই জাস্ট খামার শুরু করা যাবে। আসলে আমাদের পিছনের যে কাহিনীগুলো, আমরা কিভাবে খামার পরিচালনা করি, আমাদের খামার বাবদ কত টাকা খরচ হয়, কত টাকা ইনভেস্ট করা লাগে, কিভাবে আমরা আমার সংসার চালাই, খামার চালাই ইত্যাদি আর কি আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আসলে আপনারা যারা খামার এই যে ইউটিউব দেখে বিভিন্ন জনের মুখ থেকে শুনে চাকরি ছেড়ে দিয়ে বা ব্যবসা প্রতিষ্ঠানের মানে ভাবতেছেন, বাহিরে আছেন, ব্যবসা ওখানে করতেছেন বা বিদেশে আছেন বা আপনি ঢাকায় চাকরি করতেছেন, এই যে আপনারা সব ছেড়ে দিয়ে বাসায় এসে দুই চারটা গরু কিনে খামার শুরু করে বাসায় থাকার প্ল্যান করতেছেন, এইটা আসলে আপনাদের ভুল ধারণাটা ভাঙার জন্য আমি ভিডিওটা করতেছি। আসলে খামার করতে গেলে অবশ্যই চাকরি লাগবে, প্লাস ব্যবসা, চাকরি অথবা ব্যবসা এই দুটো থাকতে হবে, তার পাশাপাশি আপনি খামার করতে পারবেন। কিন্তু এগুলা ছেড়ে দিয়ে শুধু খামারের উপর রিলেটেড আপনি কখনোই টিকতে পারবেন না। কারণ আপনি যে চাকরিটা করতেছেন এখান থেকে কিন্তু আপনার প্রতি মাসে একটা ইনকাম আসতেছে, কিন্তু খামার যখন আসবেন আপনার কিন্তু প্রতি মাসে ইনকাম আসবে না। আপনার গরু কেনা লাগবে, প্লাস সেখানে ইনভেস্ট করা লাগবে, প্রতি মাসের একটা খরচের ব্যাপার স্যাপার আছে। আবার আপনার প্রতি মাসে মনে করেন যে একটা গরুর পিছে ইনভেস্ট করা লাগতেছে। আসলে খামার আপনি তখনই করতে পারবেন যখন আপনার একটা ইনকাম সোর্স থাকবে, প্লাস পাশাপাশি খামার করবেন, তখন আপনি খামার টিকাইতে পারবেন। এবং আপনি এমনও করতে পারেন যে আপনার দশ লাখ টাকা আছে, কিন্তু দশ লাখ টাকার আপনি দুই লাখ টাকা দিয়ে খামার শুরু করলেন, আট লাখ টাকা আপনার কাছে রেখে দিলেন। আপনার কখন কোন দরকার লাগে না লাগে, আপনার বিভিন্ন দরকারে টাকা লাগতে পারে, আপনি যেন সাইডে ব্যাকআপটা দিতে পারেন। খামারে যদি লস খান সেটা ব্যাকআপটা আনতে পারেন। খামার শুরু করার সাথে সাথেই যে আপনার বেনিফিট শুরু করবে এটা না, খামার অনেক লং টাইম একটা ব্যাপার স্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার স্যাপার আছে। আপনি যদি মানুষের রেডি করা গরু কিনতে যান, মনে করেন যে দুধ বিক্রি করে তো অনেক লাভ, আমি তো দুধ বিক্রি করে সংসার চালাইতে পারবো, বছর শেষে বাছুর বিক্রি করে এই সেই করবো, একটা অনেক চিন্তাধারা। আসলে দেখেন, আপনি মানুষের যখন রেডি করা জিনিস কিনতে যাবেন, ওখানে বিভিন্ন রকম আপনি প্রতারণার সম্মুখীন হবেন। আপনি গরু কিনতে লস খাবেন, আপনার গরুর দেখবেন যে ম্যাস্টাইটিস রোগ আছে, গরুর বীজ দিলে বীজ কনসেপ্ট করে না, বাড়ির সমস্যা আছে, ম্যাস্টাইটিস রোগ আছে, আপনার মনে করেন যে গরু বীজ দিলে বীজ রাখে না, প্লাস জরায়ু বের হয়ে আসে ইত্যাদি অনেক সমস্যা। আমি যদি আমার খামার থেকে কোনো গরু বিক্রি করি, যে গরুটার সমস্যা, যে গরুটার দুধ খারাপ, দুধ প্রোডাকশন খারাপ, যে গরুটা বীজ দিলে কনসেপ্ট করে না, বাছুরের কোয়ালিটি ভালো হয় না, দুধ আসে না ইত্যাদি যে সমস্যাগুলো, এগুলোর জন্য আমি যেটা খারাপ সেটা কিন্তু বিক্রি করব। ভালো জিনিস কিন্তু কেউ কেউ সহজে বিক্রি করবে না। ওর যদি বিবেক থাকে সে কখনোই ভালো জিনিস বেচবে না। আর আরেকটা কথা আসে, এখন আপনি খামার করবেন ঠিক আছে, খামারের পাশাপাশি আপনার ধরেন মূলধনে আপনার হচ্ছে চার পাঁচ লাখ টাকা, আপনার জীবনের অর্ধেক ইনকাম মনে করেন আপনি জমাইছেন চার পাঁচ লাখ টাকা। এখন এই টাকা দিয়ে যখন আপনি খামারটা শুরু করলেন, গরু কিনতে যাবেন লস খাবেন, গরু বিক্রি করতে যাবেন সেখানে লস খাবেন, আপনি যখন নিজের ট্রিটমেন্ট নিজে করতে পারবেন না, ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করাতে যাবেন সেখানে আপনি লস খাবেন। আগে সব কিছু বুঝতে হবে নিজেকে। আপনি যখন চার পাঁচ লাখ টাকা দিয়ে গরু কিনবেন, গরুকে যে খাওয়াবেন সে টাকাটা তো আপনার লাগবে। আপনার যে সংসার বাবদ চলা, একটা মাসে একটা চলাফেরা করতে টাকা লাগবে, সেটা আপনার লাগবে। আর আপনি প্রথম স্টেপে টিকতে পারবেন না। আর খামার আপনি, আমি মনে করি শুরু করবেন অল্প গরু দিয়ে, আপনি দুই তিনটা গরু দিয়ে খামার শুরু করেন। আগে চাকরি চাকরি করেন, চাকরির পাশাপাশি বাসায় যারা আছে তাদের দুইটা গরু কিনে দেন, ওরা লালন পালন করুক, ওরা আগে ওখান থেকে আপনি শিখেন। গরুর কিন্তু অনেক রোগ হয়ে থাকে, অনেক ছোটোখাটো অনেক রোগ থাকে। আপনি যখন এই ছোটো ছোটো রোগগুলো নিজের ট্রিটমেন্ট নিজে করতে পারবেন, নিজের একটা অভিজ্ঞতা আসবে, একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে গরুর পালার প্রতি, গরু কেনার প্রতি। আপনি যখন নিজের গরুটা নিজে পর্যন্ত কিনতে পারবেন, নিজে বিক্রি করতে পারবেন, তখন আপনি খামার করতে আসেন, তখন আপনাকে কেউ ঠকাইতে পারবে না। আর আপনি যদি এখন মানুষের উপর রিলেটেড হন, মানুষ কিন্তু খুব খারাপ। আপনি যখন দালালের কাছে যাবেন, একটা পঞ্চাশ হাজার টাকার গরু আপনার কাছে সত্তর হাজার টাকা নেবে, না ষাট হাজার টাকা নেবে। একটা মনে করেন যে মান খারাপ একটা গরু আপনাকে কিনে দেবে, ওই গরুটার পিছনে আপনি শ্রম দিবেন, টাকা ইনভেস্ট করবেন, কিন্তু টাকা তুলতে পারবেন না, আপনি একটা লস খাবেন, একটা বিশাল গ্যাপ হয়ে যাবে। আর আপনি যে জব করতেছেন, জব ছেড়ে দিয়ে যদি বাসায় এসে এগুলো করেন, আপনি তো মনে করেন যে সব হারাবেন, আপনার মনে করেন খামারের পুঁজিও হারাবেন, আপনার লাইফের মনে করেন সময়টা শেষ করবেন। আপনি যে চাকরিটা ছেড়ে দিয়ে আসবেন, ওই চাকরি কিন্তু আর পরে পাবেন না। ওই যে চাকরিতে একটা যে অ্যামাউন্ট ছিল, একটা স্যালারি ছিল, একটা যে আপনার সম্মান ছিল, একটা ওয়েট ছিল, ওইটা কিন্তু আর থাকবে না। পরে আপনি নতুন করে চাকরি করতে যাবেন, হতাশা ভোগ করবেন, আপনার লাইফে মনে করেন যে জীবনটা শেষ হয়ে যাবে। আমি এই জন্যই বোঝাচ্ছি, খামারে লাভ আছে, কিন্তু পরিকল্পনা অনুযায়ী চলতে হবে, সিস্টেম বাই সিস্টেম চলতে হবে, স্টেপ বাই স্টেপ আগাইতে হবে। আপনি চাকরি করেন, ব্যবসা করেন, যে যে কোনো একটা আপনাকে করতে হবে। যদি চাকরি করেন, সেখান থেকে আপনি মনে করেন একটা ইনভেস্ট আপনি খামারে করেন। আপনার বাসায় যদি বিবি বাচ্চা থাকে, তাদেরকে আপনি গরু লাগাই দেন, দুটা ভালো মানের বকনা কিনে দেন, ওরা গরুটা পালুক, লালন পালন করুক, আপনিও ট্রিটমেন্ট শেখেন, গরু পালন শেখেন, গরুর কী কী রোগ হয়, কী কী পরিচর্যা করা লাগে, কী কী মেডিসিন খাওয়া লাগে, কি কতটুকু আয় হয়, কীরকম ব্যয় হয়, ওটা থেকে লাভ আছে কি না, এরকম একটা ধারণা আপনি নেন, আপনার ভিতরে একটা ইচ্ছা শক্তি জাগুক, আপনি তখনই খামার করতে আসেন। ওরা যখন গরুগুলো পালবে, ওদেরও একটা এক্সপেরিয়েন্স জন্মে, প্র্যাকটিক্যাল একটা মানে ওদের একটা ভালো লাগা কাজ করবে, প্লাস ওরা গরু সম্পর্কে বুঝবে, জানবে, লাভ আছে কি না আপনাকে বলবে। এইভাবে আপনি যখন দুইটা দামুর কিনলেন, দুইটা দামুর যখন গাভীতে পরিণত হলো, দুইটা দামুরে মনে করেন যে আপনার দুধ দিচ্ছে, তখন আপনি আবার একটা দুইটা দামুর কেনেন। এইভাবে আপনি স্টেপ বাই স্টেপ আগান। একটা দামুর কেনেন, যদি মনে করেন একটা দামুর কিনবেন, একটা পালেন, একটা গাভীতে পরিণত হলো, আপনি আরেকটা দামুর কিনলেন, বা সাথে আরেকটা একটু কম টাকার মধ্যে একটা গাভী কিনলেন, দুটা গাভীর দুধ, দুইটা বাছুর বিক্রি করলেন, মোটা অঙ্কের একটা টাকা বছর শেষে পাইলেন, গরু আবার গাব হবে, আবার বাচ্চা দেবে, ওগুলো তো থেমে থাকবে না, ওটা প্রজনন হচ্ছেই, আপনার একটার পর একটা হতেই থাকবে। শুধু ধৈর্য নিয়ে আপনি বসে থাকবেন, দুনিয়াতে মানুষ নেই, আপনি যাকে যার উপর ডিপেন্ড করবেন সেই আপনাকে বাস দিয়ে দেবে। এই জন্যে নিজের কাজ, নিজের পরিচর্যা, নিজের সব কিছু যখন নিজে করতে পারবেন, তখনই আপনি খামার করতে আসেন। আপনার যে খামারের পরিচর্যাটা ভাবতেছেন মানুষ, তখন আপনি টিকতে পারবেন। আপনার যে কয় টাকা ওখান থেকে লাভ হবে আপনার মানুষকে দিতে শেষ। এজন্য সব পরিচর্যা নিজেকে করতে হবে। নিজে না পারলে বাড়িতে যে ভাই আছে, বাড়িতে যে আপনার মা আছে, বাবা আছে, বা আপনার বউ আছে, আপনার বাচ্চা আছে, এদেরকে শিক্ষা দেন। আমরা তো কোটিপতি না, আমাদের তো সেইভাবে ভাব গেট আপ নিয়ে চলতে হবে এটা না, ওরা শিখুক। আজকে আমি যদি মারা যাই, মানে আপনি যদি আজকে মারা যান, আপনার ছেলে বউ বাচ্চাকে তো কিছু করে খাইতে হবে, ওদেরকে তো শিখতে হবে। দুনিয়াটা কিন্তু সহজ নয়, এখানে চলতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে। আমার বাবা মারা গেছে, আমাকে কি চলতে হচ্ছে না? আমি তো না খায় নাই, বা আমি তো বসে নাই, আমি তো বেকার নাই, আমি তো কাজ করতেছি, তার দেখানো পথ অনুযায়ী আমি চলতেছি। সে বলে গেছে এইভাবে চলতে, এইভাবে করতে, এই ব্যবসা করব, সেই ব্যবসা করব, সে যেগুলো প্ল্যান করছে আমি সেগুলো করতেছি। আমার বাবা বলছিল যে এই যে এই ব্যবসা করিস, এই আমরা একটা প্ল্যান করছিলাম আর কি, আমার আব্বু আম্মু আমি সবাই মিলে একটা বসে প্ল্যান করতাম, সেই ব্যবসাগুলো আমি আজকে করতেছি। সে কথা বলা যেগুলো বলছে সেগুলো কানে বাজে আমার, আমি চেষ্টা করি তার কথাগুলো অনুসরণ করে যে কিভাবে বিষয়গুলো বাস্তবায়ন করা যায়, এগুলো নিয়ে আমি ইনশাআল্লাহ চলতেছি। দোয়া করবেন আমার জন্য। আমি চাচ্ছি যে আমার আমার যে ভাই আছে, আমাদের যে দেশে আমার যে বেকার ভাইগুলো আছে, এরা জানি ভালো কিছু করে। আমি এটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলটা খুলছি যে আমি ছোট্ট একটা মানুষ, যতটুকু পারতেছি যেভাবে করতেছি ইনশাআল্লাহ। আমি মনে করি একটা অফিসারের বেতন আমি প্রতি মাসে পাই। আমার বয়স কেমন হয়েছে, আমার দুই হাজার দুই সালে জন্ম, আমি কি এমন বয়স, আমার লেখাপড়া মনে করেন চলতেছে, খামার ব্যবসা সব কিছু চালাইতেছি। একটা অফিসার কয় টাকা বেতন পায়? পঞ্চাশ হাজার। ইনশাআল্লাহ প্রতি মাসে আমার পঞ্চাশ হাজার আসে। আসলে বড় কথা সেটা না, আমি কিন্তু ওইভাবে কিছু বোঝাতে চাইনি আপনাদের, জাস্ট এটা বলতেছি আসলে পরিকল্পনা অনুযায়ী চললে সব কিছু সম্ভব। জীবনটা জীবনটাকে গুছাইতে হবে। জীবন কিন্তু আপনাকে এমনি ধরা দিবে না, আপনাকে সফলতা এমনি আসবে না আপনার কাছে, আপনাকে বানাইতে হবে সব কিছু। এই জন্য পরিকল্পনা অনুযায়ী চলবেন। একটা গরু দিয়ে শুরু করবেন, চাকরি করবেন হয়তো বা ব্যবসা করবেন, ব্যবসার পাশাপাশি গরু পালবেন, এইভাবে চলবেন। একবারে সব কিছু ছেড়ে দিয়ে গরু পালার দরকার নেই। আপনি ওটা একটা ব্যাকআপ, একটা মনে করেন যে থার্ড পার্সন হিসেবে রাখি দেন খামারটাকে। আপনি এদিকে ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন হিসেবে আপনি খামার এবং চাকরি কেনেন, ওটার পাশাপাশি আপনি যখন আপনি এগুলা থেকে সফলতা আসা শুরু করবে আপনার, তখন আপনি আবার গরু লাগান, একটার পর একটা লাগান, এভাবে স্টেপ বাই স্টেপ, একবারে বেশি লাগার দরকার। যখন একবারে পরিপূর্ণ খামারে পরিণত হয়ে যাবে, চাকরি বাদ দিয়া যদি মনে হয় চাকরি করবেন না, বাসায় আসবেন, খামার পালবেন, খামার দেখাশোনা করবেন, সাথে আপনি একটা ছোটোখাটো ব্যবসা করবেন, ইনশাআল্লাহ আপনার জীবন একদম ধন্য হয়ে যাবে। আপনি বছর শেষে বাছুর বিক্রি করে ভালো কিছু করতে পারবেন। এটা ছিল আমার আজকের মূল ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার কমেন্ট যদি আপনারা না করেন আমাকে, তাহলে আমি আর নেক্সট টাইম ভিডিও দিব না, এটা আমার সাফ কথা। কারণ আমার কথা, আমার ভিডিও যদি কারো ভালো না লাগে তাহলে আমার এমনি অপচয় করার মতো সময় আমার হাতে নেই। যে সত্যি কথা বলতেছি, যদি ভালো লাগে অবশ্যই বলুন ভাই ভালো হয়েছে, না হলে বলুন ভাই ভালো হয়নি, আমি ভিডিও করা বাদ দিয়ে দেবো। যাই হোক, আমার কথাগুলো যদি বুঝতে পারেন অবশ্যই জীবনটাকে এইভাবে গোছান, এইভাবে পরিচালনা করেন, একসময় আপনাদের ভালো কিছু হয়ে যাবে। জীবন আসলে আসলে মানুষ বলে কঠিন, আমি মনে করি সহজ, যদি সে পরিকল্পনা অনুযায়ী চলতে পারে। একসময় ভালো কিছু হবে ইনশাআল্লাহ। কারণ কষ্টের ফল সবসময় মিষ্টি হয়, আপনার ধৈর্যের ফল মিষ্টি হয়। যাই হোক, সবসময় ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিকল্পনা অনুযায়ী চলবেন, কখনোই অপচয় করার দরকার নেই টাকা পয়সা। আপনার মনে করেন যে বিভিন্ন আপনার পরিকল্পনা অনুযায়ী স্টেপ বাই স্টেপ আপনার আগান, একসময় আপনাদের ভালো কিছু হয়ে যাবে। আজকে যে সময়গুলো নষ্ট করতেছেন, যে টাকা পয়সাগুলো চলে যাচ্ছে, এগুলো তো আর আসবে না ফিরে। এগুলাকে আপনাকে ধরে রাখতে হবে। যেগুলো ধরে রাখার জন্য আপনাকে অবশ্যই একটা বিজনেস করতে হবে, একটা খামার করতে হবে। খামারে কিন্তু দুই টাকা খরচ করলে দুই টাকা, গরু এমন একটা জিনিস যেখানে আপনার খরচ করলে সে টাকা দিবেই, কিন্তু সেটা ওই যে কেনার কাছে সব কিছু। আপনি যদি ভালো জিনিস কিনতে পারেন, ভালো মানের জিনিস কিনতে পারেন, সেখান থেকে ভালো প্রফিট পাবেন, ভালো ভালো বেনিফিট পাবেন। আপনি একটা ভালো জাতের দুই তিনটা বকনা কিনেন, দেখবেন যে ভালো মানের দুধ দিবে, ভালো মানের বাছুর দিবে, খামার ভরে গেছে আপনার। কিন্তু ওই যে প্রতারিত হওয়া যাবে না, বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। এইভাবে আপনি স্টেপ বাই স্টেপ আগান। যাই হোক, ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া এবং শুভকামনা। সবাই আমার জন্য, আমার খামারের জন্য, আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সুস্থ রাখে, ভালো রাখে। আমি দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, স্টেপ বাই স্টেপ আগান, জীবনে সফলতা অর্জন করেন, জীবনে ভালো কিছু করেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।